তোর আজকে কার মতো লাগতেছে জানিস?
কার মতো?
পুষ্পারাজ ঝুঁকেগা নেহি।
না না, এটা কোনোভাবেই সম্ভব না। পুষ্পরাজ এরকম স্যুট টুট পরে বসতে দেখছেন কোথাও?
এই যে একমত হচ্ছিস না তাই তো?
সে পরে একটা শার্ট, না একমত হওয়ার কোনো সুযোগ নাই তো।
বাঙালি কোনোদিন কোনো কাজে একমত যে হয় না, এটার মোক্ষম উদাহরণ আমি আর তুই।
ঠিক মতো বললে তো একমত হবো।
হ্যাঁ, আমরা শুধু একটা জায়গায় একমত হই, we agree to disagree. বাংলাদেশের মানুষ ক্ষুদ্র বৃহত্তর জাতীয় কোনো স্বার্থেই একমত হতে যে পারেন না, এই বিষয়ে একটি অতি পুরনো উক্তি আছে। সেটা কি জানবো একটু পর। কেন একমত হতে পারে না বাংলাদেশের মানুষ, কোথায় কোথায় একমত হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। আর আলোচনা করব বাংলাদেশে গত সাত মাস ধরে চলা একটি কমিশন নিয়ে, যেটির নাম ঐকমত্য কমিশন, যেটির প্রধান বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজকের নিউজ অ্যান্ড নয়েজে আছি আমরা দুই হোসেন, আমি আহরার হোসেন এবং আমার সঙ্গে আছে পুষ্পারাজ নাহিদ হোসেন।
আমি নাহিদ হোসেন।
নাহিদ, যেটা বলতেছিলাম যে বাংলাদেশের মানুষ একমত হতে পারে না কিছুতে। চর্যাপদ বাংলা ইতিহাসের, সাহিত্যের ইতিহাসের একটা খুব পুরনো একটি গ্রন্থ, সেখানের একটা লাইন আমি কোট করছি, আপনা মাংসে হরিণা বৈরী, মানে নিজের মাংসই হরিণের শত্রু। তেমন বাঙালি বাঙালির প্রতিদ্বন্দ্বী, এই ব্যাপারটা বোঝানোর জন্য বাংলাদেশের অনেক মানুষ এই এই লাইনটা কোট করে, আপনা মাংসে হরিণা বৈরী। তো বাংলাদেশের মানুষ আসলে কোথায় কোথায় একমত হয়েছে একটু মনে করতে পারিস?
না, একমত যে হয় না তা তো নয়। একাত্তরে বাংলাদেশের মানুষ একমত হয়েছিল মুক্তিযুদ্ধের জন্য, চব্বিশে মানুষ একমত হয়েছিল ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য, আপনি নব্বইয়ের গণ অভ্যুত্থানে মানুষ একমত হয়েছিল।
মুক্তিযুদ্ধের জন্য একমত হয়েছিল, ফ্যাসিস্ট সরকারকে তাড়ানোর জন্য। নব্বই সালে একমত হয়েছিল।
মানে একমত যে হয় না তা তো না।
কি এখন বাংলাদেশে দেখো, দেখ একটা কমিশন আছে, ঐক্যমত্য করার জন্য একটা কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনটার বয়স সাত মাস, ছয় মাসের জন্য করা হয়েছিল এবং সেই কমিশনটা ছয় মাস পরেও বাংলাদেশের কিছু ভবিষ্যৎটা কেমন হবে, সংস্কারগুলো কেমন হবে, বাংলাদেশের বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের ইতিহাসটা কোন পথে যাবে, এই ব্যাপারগুলোতে আসলে ঐক্যমত্য হওয়ার জন্য এই কমিশনটা তৈরি করা হয়েছিল। এই কমিশনটার প্রধান ছিলেন বাংলাদেশের প্রধান প্রধান আছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সেটা ছয় মাস মেয়াদ ছিল, ছয় মাস শেষ হওয়ার পরও এই কমিশন বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দলের সাথে, ত্রিশটির মতো দলের সাথে দফায় দফায় বৈঠক করে অনেক আলোচনা করেছে, অনেক কিছু করেছে, সিরিজ বৈঠক করেছে।
সিরিজ বৈঠক কয়েক দফায়
তারপরও তারা তাদের ঐকমত্য কমিশনের যে কাজ ছিল সেটা তারা শেষ করতে পারেনি। ছয় মাস পর তারা এক মাস সময় বাড়িয়েছিল এবং সেই এক মাস সময়ে আমরা এই আলোচনা যখন করছি এই সময়ে সেই এক মাস শেষ হয়ে যাচ্ছে, মানে সাত মাস শেষ হয়ে যাচ্ছে ঐকমত্য কমিশনের।
আজকে যখন কথা বলছি,
কোথায় আছে ঐকমত্য কমিশন? কোথাও কি ঐকমত্য হতে পেরেছে?
চুরাশিটা বিষয়ে ঐক্যমত হয়েছে, কিন্তু বেশ কিছু জায়গায় নোট অফ ডিসেন্ট আছে, মানে কিছু জায়গায় কিছু রাজনৈতিক দলের আপত্তি আছে, তারা ওই নোট অফ ডিসেন্ট সহই ঐক্যমত্য হয়েছে যে তারা ক্ষমতায় গেলে এই বিষয়গুলো এইভাবে করবেন, সেটি পরিষ্কার বলে দেওয়া হচ্ছে।
না, সেগুলো কোন কোন জায়গা?
ধরেন বিএনপির কথা যদি বলি, বিএনপি যেটি সাংবিধানিক পদে নিয়োগের যে কমিশন করার কথা, কাউন্সিল করার কথা, সেই জায়গায় বিএনপির নোট অফ ডিসেন্ট আছে। পিআর পদ্ধতি নিয়ে বিএনপির নোট অফ ডিসেন্ট আছে, এরকম কয়েক।
মানে এদের আপত্তি যে এরা এগুলো চায় না, চাই না নাকি ভবিষ্যতে কোনো সময় তার।
হ্যাঁ, কিন্তু তারা না, তারা বলেছে যে তারা, যেমন ধরেন একটা একদম সুস্পষ্ট উদাহরণ দেই, বলা হয়েছে যে জ্যেষ্ঠতম বিচারপতিকে পরবর্তী প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত করা হবে। বিএনপি সেটা বলেছে যে জ্যেষ্ঠতম দুইজন বিচারপতি থেকে তারা একজনকে নিযুক্ত করবে, তারা যদি ক্ষমতায় যায়। এটা হচ্ছে তার নোট অফ ডিসেন্ট। কিন্তু এই নোট অফ ডিসেন্ট সহ প্রায় চুরাশিটা বিষয়ে একমত হয়েছে এই প্রায় প্রায় তিরিশটি রাজনৈতিক দল।
আচ্ছা, বিএনপির আপত্তির জায়গাগুলো জানলাম, আরও গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার আছে, যেমন এনসিপি আছে, জামাত আছে, আরও ছোটোখাটো নানা রকম দল আছে। তো এদের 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 ইস্যুগুলো কি?
হ্যাঁ, ওইটা তো ধরেন আমি নোট অফ ডিসেন্ট নিয়ে বললাম উদাহরণ দিতে গিয়ে, কিন্তু এখন যে মূল একমত হওয়ার বিষয়টা সেটা হচ্ছে জুলাই সনদ।
জুলাই সনদের কোন জায়গাটা আটকে আছে?
জুলাই সনদ সই হয় নাই এখন, এটা হচ্ছে প্রথম কথা। সই হবে কবে?
কারা সই করেনি? কেউ করেনি?
কেউ করে নাই। জুলাই সনদ সই হওয়ার জন্য তো একটা সমন্বিত সনদ লাগবে, আমার একটা সমন্বিত রিটার্ন ফর্ম লাগবে। সেইটা গত তেরো তারিখ মানে পরশু দিন তেরোই সেপ্টেম্বর বলা হয়েছিল, এর আগে যিনি সহসভাপতি এই কমিশনের, যে সকল দলকে দুজন করে নাম দিতে বলা হয়েছিল সনদ সই করার জন্য, কিন্তু সনদ তো চূড়ান্তই হয় না এখনও। আজকে ধরেন এটার কমিশনের মেয়াদ শেষ হচ্ছে, যেটা শোনা যাচ্ছে কমিশনের মেয়াদ হয়তো আরও এক মাস বাড়তে পারে।
তার মানে তারা এখনো কোনো মানে শেষ মানে ঐক্যমত্যে আসলে পৌঁছানো যায়নি।
না, কারণ জুলাই সনদ বাস্তবায়ন হবে কিভাবে এটা নিয়ে তো তাদের মধ্যে এক ঐক্যমত্যটা হয় নাই। বিএনপি যেটা বলছে যে জুলাই সনদে যে সংবিধান সংশোধন করার যে বিষয়গুলো, সংবিধান সংস্কার, এগুলো তারা সংসদে সংবিধান করতে চায়, সংশোধন করতে চায়, মানে সংবিধান সম্পর্কিত যে বিষয়গুলো।
মানে একটা নির্বাচন হওয়ার পর যখন সংসদ হবে তখন সেখানে করতে চায়, কিন্তু সেটা করবে কিনা সেই নিশ্চয়তাও তো প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু না, সেই জন্যই তো জুলাই সনদে স্বাক্ষর করার বিষয়টা আছে। এনসিপি এবং জামায়াত ইসলামী তাদের চাওয়া হচ্ছে জুলাই সনদের বাস্তবায়ন হবে নির্বাচনের আগেই, মানে সংস্কারের অংশ হিসেবে। এবং এই
তারা এটা কেন চাইছে? মানে এমন তো হতে পারে যে তারাই সংসদে, তারা ভোটে জিতে দেশের, তারাই রাষ্ট্র ক্ষমতায় এলো এবং তারা সংসদে গেল, তাদের সংখ্যাগরিষ্ঠতা থাকলো, তারাই পার্লামেন্টে এটা করে ফেলতে পারে।
হ্যাঁ, কিন্তু এখন কোনো রাজনৈতিক দল তো আর বলতে পারছে না যে আমি ক্ষমতায় যাব। ফলে জামায়াত ইসলাম এবং এনসিপির অবস্থান হচ্ছে তারা চায় এই সংস্কার সুস্পষ্টভাবে আইনি ভিত্তি পাক, যাতে পরবর্তী সংসদে যেই ক্ষমতায় আসুক না কেন এই আইনটা যাতে এই এইখানে যাতে তাদের কোনো মানে অবস্থান পরিবর্তন না হয়। সেখানে বিএনপির কথা হচ্ছে, বিএনপি সালাউদ্দিন আহমেদ যিনি স্থায়ী কমিটির সদস্য, তিনি সুস্পষ্টভাবে বলছিলেন যে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রসেস খুঁজে বের করার কথা, যেটা লেজিট এবং ভ্যালিড হবে, যাতে সংসদ পরবর্তী সংসদ গঠন করার পরও সংবিধান সংশোধন করার জন্য সেই সংসদ কাজ করবে, এমনভাবে সংবিধানটা সংশোধন যাতে না হয় যে কয়েক বছর পর আবারও এইটাকে একটা উদাহরণ ধরে আবার সংবিধান সংশোধন করার চেষ্টা করতে পারবে। কিন্তু এনসিপি আর জামায়াত ইসলামের সুস্পষ্ট অবস্থান হচ্ছে তারা জুলাই সনদের আইনি ভিত্তি চায়, এমনকি তাদের প্রস্তাব ছিল এই জুলাই সনদটাকে সংবিধানে এমন জায়গায় রাখা যাতে সংবিধানের অন্য কোনো ধারায় যদি ভিন্নতর কিছু থাকে সেখানে জুলাই সনদ প্রাধান্য পাবে। এই জায়গাটাই তাদের মধ্যে একটা দ্বিমত রয়েছে।
এখন যে যার জায়গায় যদি অনড় থাকে তাহলে কি হবে?
মানে কি হবে এটা তো আমাদেরকে একটু
মানে কি এই ঐকমত্য কমিশনের মেয়াদ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে?
না, সেইটার নিয়েও তো আপনারই আছে। আমি দৈনিক প্রথম আলোতে পড়ছিলাম ডক্টর আসিফ নজরুল যিনি আইন উপদেষ্টা, তিনি বলছিলেন যে নির্বাচন কমিশনকে নির্বাচন করার সময় তো একটা নির্দিষ্ট সময় দিতে হবে। এখন নভেম্বরের ত্রিশ তারিখের মধ্যে যাতে এই সকল কিছু চূড়ান্ত হয় সেই দিকে নজর রাখার জন্য রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করেছেন। কারণ তফসিল ঘোষণা হয়ে গেলে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কিন্তু এখনও বিএনপিও বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন, প্রধান উপদেষ্টাও বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন, জামাত ইসলামীও ফেব্রুয়ারিতে নির্বাচন চায় রমজানের আগে। ফলে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে খুব একটা কিন্তু অনৈক্য নাই রাজনৈতিক দলগুলোর মধ্যে।
মানে নির্বাচনের সাথে আসলে ঐকমত্য কমিশনের সম্পর্কটা কোথায়?
হ্যাঁ,
মানে এটা না হলে ওটা হবে না, এরকম কোনো ব্যাপার আছে?
ঐক্যমত না, সবাই তো বলছে যে নির্বাচন একরকম এক জায়গায়, সংস্কার আরেক জায়গায়, ঐকমত্য কমিশন এক জায়গায়। কিন্তু ঐকমত্য কমিশন তো একটা রাজনৈতিক সমাধানের জায়গা। আপনি যেই কারণে জুলাই অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানের যে ফল, সেই অভ্যুত্থানের ধরেন আর কোনো রাজনৈতিক দল যেন স্বৈরাচারী হয়ে উঠতে না পারে, সেই জন্যই তো এই রাজনৈতিক সমাধান হচ্ছে ঐকমত্য কমিশনের মাধ্যমে জুলাই সনদ। এটা যদি না হয় আপনি নির্বাচন করবেন আসলে কিসের ভিত্তিতে?
আচ্ছা, ঐকমত্য কমিশন নিয়ে অনেক আলোচনা হয়েছে। আমরা জুলাই মাসের আমরা আলাপ করছিলাম যে বাংলাদেশের মানুষ কোথায় কোথায় এক হয়েছিল একাত্তরে, নব্বইতে, দু হাজার চব্বিশে জুলাই মাসে। সেইখানে যেসব যারা এক হয়েছিল, আমরা যদি আওয়ামী লীগকে বাদ দিই, কারণ আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরানোর জন্য সবাই এক হয়েছিল। এখন আওয়ামী লীগ কার্যত নেই, তারা নিষিদ্ধ একটি দল, তাদের যদি সমর্থকরা যারা আছে তারাও তো ওই অর্থে আসলে নেই। এখন আছে কারা? জামাত, এনসিপি, বিএনপি এবং আরও যেসব দল এই এই এইসব জায়গায় এক হয়ে লড়াইটা করেছিল, তাদের মানে তাদের ঐক্যটা আসলে কোন জায়গায় আছে? তারা কি এখন মানে তারা কি একজোট আছে না?
আপনি যদি
তারা আমি আমি যেটা দেখি যে এক ধরনের কাদা ছোড়াছুড়ির ব্যাপারটা দেখি কিন্তু সারাক্ষণ,
না ধরেন বিএনপির সাথে জামায়াত এবং এনসিপির সুস্পষ্ট একটা জায়গায় বিরোধ, সেটা হচ্ছে জুলাই সনদের বাস্তবায়ন।
এবং সেটা নিয়ে কি কাদা ছোড়াছুড়িটা হয়? কারণ জামায়াত এবং বিএনপি কিন্তু দীর্ঘ বহু বছর ধরে একজোট হয়ে কিন্তু আন্দোলন সংগ্রাম করছে, তারা একসাথে সরকারে ছিল।
হ্যাঁ, তারা আন্দোলনের সঙ্গী, একসাথে সরকার ছিল, এমনকি জুলাইতেও তো তারা একসাথেই আন্দোলনটা করেছে। কিন্তু এই যে বাস্তবায়ন পদ্ধতি নিয়ে তাদের মধ্যে যে অনৈক্য, এই জায়গায় প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা বারবার বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন এবং ঐক্যমত্যে তাদের পৌঁছাতেই হবে, তিনি জোর দিয়ে বলেছেন। আর আপনি যদি এই তিনটা দলের বাইরে মানে এনসিপি, জামায়াত ইসলাম আর বিএনপি বাদ দিয়ে যদি চিন্তা করেন, আপনি এই কমিশনে খুবই যারা ভোকাল, খেলাফতে মজলিস, তারপর ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবি পার্টি, তারাও কিন্তু ধরেন পিআর পদ্ধতি নিয়ে তাদের একটা অবস্থান আছে, তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। তারা হচ্ছে এই, আমি আপনাকে একটা কোট পড়ে শোনাই, এটা সবচেয়ে ভালো। ধরেন জামাত আমি যদি বলি হচ্ছে ইসলামী আন্দোলনের যিনি আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, তিনি বলেছেন মৌলিক সংস্কার সম্পন্ন না করে, জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত না করে এবং জুলাই সনদ বাস্তবায়ন না করে যেন তেন উপায়ে নির্বাচন যেন আয়োজন না করা হয়, তারা এটার বিপক্ষে। আবার খেলাফত মজলিসের আমির মামুনুল হক তিনি বলেছেন জুলাই সনদকে কাগুজে এবং অকার্যকর করা যাবে না, কার্যকর করতে হবে। তারা ইতিমধ্যে পাঁচ দফা একটা কর্মসূচি ঘোষণা করেছেন। একটা সংবাদ প্রকাশ হয়েছিল যে যুগপৎ আন্দোলন, তবে সেটা এনসিপি আর খেলাফত মজলিস তারা
না, এরকম কি চিরস্থায়ী কোনো কিছু হয়? সংবিধানও তো বদল হয়।
এই পর্যন্ত আমাদের সংবিধান সতেরো বার বদল হয়েছে, সেটা নিয়ে একটা
মানে জুলাই সনদ যদি সংবিধানেই অন্তর্ভুক্ত করা হয়, ইভেন নির্বাচনের পর পার্লামেন্টে সেখানে সংবিধানে জুলাই সনদ সংসদের মাধ্যমে যুক্ত করা হলো, তারপরে কি এটা যে চিরস্থায়ী হচ্ছে এই নিশ্চয়তা কেউ দিতে পারে?
আচ্ছা এখানে একটা ক্লজ আছে যে প্রস্তাবিত যে খসড়া, প্রথমে সেই খসড়ায় বলা হয়েছিল জুলাই সনদে যা যা থাকবে সেটা নিয়ে কোনো আদালতে প্রশ্ন করা যাবে না, এটা জুলাই সনদের একটা লাইন ছিল। এখানেও আবার বিএনপি আপত্তি জানিয়েছিল। পরে যে খসড়াটি করা হয়েছে সেইখানে বলা হয়েছে জুলাই সনদে যেসব রাজনৈতিক দল স্বাক্ষর করবে তারা এটা নিয়ে আদালতে প্রশ্ন করতে পারবেন না। মানে একজন সাধারণ নাগরিক হিসেবে আমি আপনি হয়তো আদালতে গিয়ে প্রশ্ন করতে পারবো, কিন্তু জুলাই সনদে যেসব রাজনৈতিক দল সই করবে সে তো কেউ না কেউ তো সংসদে যাবে, তারা এটা নিয়ে আদালতে প্রশ্ন করতে পারবে না। কিন্তু আদালতে প্রশ্ন করা আর সংসদে প্রশ্ন তোলার মধ্যে কিন্তু পার্থক্য আছে। ফলে সংসদ যখন গঠন হবে সেই সংসদের তো সার্বভৌম ক্ষমতা থাকে যে কোনো কিছু পরিবর্তন করার, যদি সেখানে সংখ্যাগরিষ্ঠতা পায়। এখন উচ্চকক্ষ নিম্নকক্ষেরও একটা বিষয় আছে, উচ্চকক্ষ এখন গঠন হবে কি না, হইলে কিভাবে হবে, পিআর পদ্ধতিতে নাকি প্রথাগত এই ফার্স্ট ফার্স্ট the post, তো এই বিষয়গুলো নিয়ে তো এখনও ঐক্যমত্য হয় না। ফলে মূল বিষয়গুলোতেই এখনও বিরোধটা একদম দৃশ্যমান।
শেষ করব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা থেকে কিছু পাঠ করে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে লেখা বিদ্যাসাগর চরিতে তিনি লিখেছেন, আমরা আরম্ভ করি শেষ করি না, আড়ম্বর করি কাজ করি না, যাহা অনুষ্ঠান করি তাহা বিশ্বাস করি না, যাহা বিশ্বাস করি তাহা পালন করি না। ভুরি পরিমাণ বাক্য রচনা করিতে পারি, তিল পরিমাণ আত্মত্যাগ করিতে পারি না। পরের চক্ষে ধূলি নিক্ষেপ করিয়া আমাদের পলিটিক্স এবং নিজের বাকচাতুর্যে নিজের প্রতি ভক্তি বিহ্বল হইয়া উঠাই আমাদের জীবনের প্রধান উদ্দেশ্য। দেখুন রবি ঠাকুরের এই কথার সাথে আপনার, আমার, আমাদের কোনো কাজের মিল পান কিনা। কথা চলুক।